Assalamu alaikum. I do apologize for the disturb, but that's why I'm going to start from the beginning. Ladies and gentlemen, welcome to this live. আজকে হলো যে আমি জানি আপনারা যারা আছেন তারা নিশ্চয়ই আপনাদের নতুন স্বাধীনতার এখনো বা এই মোমেন্টটা এনজয় করতেছেন, top to bottom across the world এটা চলছে বর্তমানে। এবং এটা যে দ্বিতীয় মুক্তিযুদ্ধ, এটা শুধু আমি বলি নাই, ডক্টর মোহাম্মদ ইউনূস একটু আগে দেখলাম ফ্রান্স 24 নিউজ, সেখানে উনি বলছেন যে সারা পৃথিবীর মানুষ আপনার এই দ্বিতীয় মুক্তিযুদ্ধের প্রাককালে বা মোমেন্টগুলো এনজয় করতেছেন। উনি ডক্টর মোহাম্মদ ইউনূস ফ্রান্স 24 এটাতে বলছেন একটু আগে, ইংরেজিতে হয়েছে, যারা একটু খোঁজ নিতে পারেন। লাইভের সাবজেক্টটা দেখেছেন আপনি, সেটা হলো যে কেন কেউ নিতে রাজি হচ্ছে না আপনার শেখ হাসিনাকে। আমি এই পয়েন্টটাই মূলত আমি আপনাদেরকে জানাতে চাই, what I came to know এবং and then assumption, like আমার আন্ডারস্ট্যান্ডিং, যে কারণে কেউ নিতে চাচ্ছেন না। আপনারা জানেন, এবং প্রথমেই বলি যে the breaking news is Dr. Muhammad Yunus has been confirmed as the head of the interim government. He agreed to take the lead or charge. So that's a good news for us and congratulations, Dr. Muhammad Yunus. অনেক ষড়যন্ত্র, অনেক বেইজ্জতি করার চেষ্টা করেছেন শেখ হাসিনা আপনাকে, শুধুমাত্র আপনি পেয়েছিলেন নোবেল, উনি নাকি নোবেল প্রাইজ পাই, আপনার এই প্রাইজ পাইব। একজন ব্যক্তি যিনি পালিয়ে গেছে দেশ থেকে, 15টা বছর একটা দেশকে নরকে পরিণত করেছেন উনি, এক্সকিউজ মি। এবং মানুষের উচ্ছ্বাস, উদ্দীপনা, মানুষের আনন্দ দেখলে বোঝা যায়। আপনি দেখেন উনি যাওয়ার পরে ডিজিএফআই অফিসে গুম হওয়া ব্যক্তির পরিবারগুলো এসে ভিড় করতেছে, মনে হচ্ছে সিন্নি বিতরণ হবে। এর চেয়ে লজ্জার আর ডেঞ্জার আর কি হতে পারে লেডিস এন্ড জেন্টলম্যান? আমি আপনাদেরকে বলতে চাই এগুলা দেখেন, এটা কোনো রাষ্ট্র হতে পারে? কেমন রাষ্ট্র উনি দিয়েছে আমাদেরকে, যে আজকে গুম হওয়া মানুষ আজকে দরজা থেকে আজি দেন, যেভাবে গরিব মানুষ যায়, আমার খাবার দেন, আমার পকেটে খাবার নাই, আমার টাকা নাই, আমি খাবার কিনতে পারতেছি না, ঠিক এক্স্যাক্টলি মানুষ যাচ্ছে তার আত্মীয় স্বজনের জন্য, বাচ্চা নিয়ে যাচ্ছে তার বাপের খোঁজে, তারা জানে এখানে বন্দি আছে তারা, এবং পেয়েছেন সবাইকে। ব্রিগেডিয়ার আমান আজমি আপনার, তারপরে আপনার গোলাম আজম সাহেবের সন্তান, তারপরে আপনার মীর কাসেম আলী সাহেবের সন্তান, উনাকে দেওয়া হয়েছে। ইলিয়াস আলী ভাইয়ের খবরটা স্পষ্ট রয়ে গেছে এখনো, উনার জন্য তার চলছে দেব দরবার। আরো যারা আছেন তারা সবাই আসছেন, আমাদের লোকদেরকে ফেরত দেন। এই সে রাষ্ট্র উপহার দিয়েছেন শেখ হাসিনা, আপনি বিনিময়ে কি পেয়েছেন আপনারা? এভাবে কোন দেশকে দাবিয়ে রাখা যায়? এভাবে থাকা যায় ক্ষমতায়? কি হয়েছে রেজাল্ট? নিজে ধ্বংস হয়েছেন, আওয়ামী লীগকে ধ্বংস করেছেন, আপনার পারিবারিক ঐতিহ্য সব ধ্বংস করে দিয়েছেন। যদি ঠিক মতো চলতে থাকে, ভারত এবং সজীব ওয়াজেদ জয় যেভাবে ষড়যন্ত্র অলরেডি শুরু করেছে, জঙ্গিবাদ, সাম্প্রদায়িকতা, এটা এটা পাকিস্তান, আমার কাছে মনে হচ্ছে যে সামথিং হ্যাপেন। আজকে বলে রাখি আপনাদেরকে, উনি অলরেডি সব ইন্ডিয়ান টেলিভিশনে জয়, যে কোথাও দেখা যায়নি। আপনি দেখেন গাছতলা বটতলা থেকে আমার মতো করে সব জায়গায় ওনার উপস্থিতি আজকে দেখলাম আপনার ইন্ডিয়াতে উনি দিচ্ছে, এবং ভয়ঙ্কর কিছু কথাবার্তা বলতেছে উনি।
আমি বলি রাষ্ট্রের বিরুদ্ধে যেগুলো চরম রাষ্ট্রদ্রোহ ব্যাপার স্যাপার, যেগুলো আমাদেরকে তারা বলতো, আমরা যখন সত্য কথা বলার চেষ্টা করতাম, তো আজকে এগুলা রিপাবলিক বাংলাতে তো সে বলছে যুক্তরাষ্ট্র এটার জন্য দায়ী, যুক্তরাষ্ট্র এই কুকুটা করিয়েছে, এটা নাকি সব ভায়োলেন্স ক্রিয়েট করেছে যুক্তরাষ্ট্র, পাকিস্তান, মানে দেশ বিরোধী, এরা যে আসলেই দেশ বিরোধী সেটা আবার প্রমাণ হয়েছে। দেশের স্বাধীনতা সার্বভৌমত্বটা একচ্ছত্রভাবে ভারতের কাছে দেওয়া, মানে উনি এমন কিছু এবং এমন কিছু ঘটনা আমি আজকে আপনাদেরকে বলি, এই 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 অল্প সময় শুনেন মনোযোগ দেওয়া। আমি একদম কনফার্ম সেনাবাহিনীর প্রধানের মুখের কথা বলছি, মনে রাখবেন, তথ্যগুলা দেই একদম অথেন্টিক। লাস্ট মুহূর্তে দুটো আপনার রিমোট কন্ট্রোল উনি ভেঙেছেন, তাও তিন বাহিনীর প্রধানের সামনে শেখ হাসিনা। কেন ওনা বললো যে এটা আউট অফ কন্ট্রোল, এটা পিপলস আপনার প্রটেস্ট, এখানে গুলি করে কোনো কিছু কন্ট্রোল করা যাবে না, এই কথাটা কেন বললো? উনি এতটাই বিরক্ত আছে শেখ হাসিনা যে উনি দুইটা রিমোট আমরা ছুড়ে দিয়েছে, ভেঙে ফেলছে। তারপরে উনি চেষ্টা করেছেন যে বলছেন পুলিশকে নাকি দেখে, আমি বলি এই যে রিমোটের কথা কোথাও আসে না, এটা কিন্তু আমি বলছি। এবং উনি বলছেন যে আপনারা যে পুলিশকে দেখিয়ে বলছেন যে পুলিশ সাকসেসফুল, পুলিশ তো পারতেছে, তাহলে আপনারা কেন পারবেন না, এবং তাহলে আপনাদেরকে আমি বসাইছি, নিমকহারামি মানে করবেন না, এই কথাগুলা উনি বলেছেন তিন বাহিনীর প্রধানকে। আমি আপনাদেরকে বলি, বাট পুলিশকে উনি, এটা কিন্তু সব পত্রিকায় আসছে, কিন্তু রিমোট ভাঙ্গার ব্যাপারটা আসে নাই। লাস্ট 20 মিনিট ওনাকে যেভাবে তারা বুঝাইছেন, সজীব ওয়াজেদ জয় বুঝাইছে, ওনার বোন বুঝাইছে, তারপরে ভদ্রমহিলা যাওয়ার চেষ্টা করেছে। এর আগে না, এর আগে বলছে যে প্রয়োজনে উনি নাকি, দেখেন কতটা ডেঞ্জার ছিল ওই মহিলা, ভাই আমি আশ্চর্য, বিশ্বাস করে আল্লাহ কিভাবে যে আপনাদেরকে রক্ষা করেছে বাইরে ভাই, আপনারা কিভাবে কৃতজ্ঞতা মানে আল্লাহর কাছে মানে আপনারা কি করবেন, প্রকাশ করবেন, আপনারা you know what guys, do something about it. উনি বলছে যে সেনাবাহিনীর সাজোয়া যানে উঠে পাবলিক মিছিল দিচ্ছে, এটা কিভাবে সম্ভব? মানে ওনার কথা হলো মেরে ফেলতে হবে এদেরকে। কতটা ভয়ঙ্কর একজন মহিলা হতে পারে, can you imagine ladies and gentlemen? এটা সারা পৃথিবীতে ঘটে, এটা রেভলিউশন, এটা প্রটেস্ট। ওনার কথা হলো দাঁড়ে কাছে কেন আসবে, গুলি করে মেরে ফেলবেন। এখন শুনলাম কোনটা রিউমার সত্য জানি না, রাজারবাগ পুলিশ লাইনে লাশ আর লাশ পাওয়া গেছে। It's possible, কারণ রাতে কত মানুষকে সে হত্যা করেছে, কারণ শাপলা চত্বরে হত্যাকাণ্ড করার পরে তো তার মোটামুটি সবকিছু কন্ট্রোলে, সে গণহত্যা চালিয়ে সেটা রক্ষা পেতে পারে, কিন্তু এবার সে রক্ষা পায় না, কারণ সে বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধভাবে এই ভয়ঙ্কর খুনি সন্ত্রাসীর বিরুদ্ধে আপনার মাঠে নেমেছিল। আমি আসছি যে ইউনাইটেড স্টেটস আপনার শেখ হাসিনাকে কেউ নিতে চাচ্ছে না। আপনারা জানেন যে উনি আমেরিকা, সরি, দিল্লিতে গেছে, ইন্ডিয়াতে। Indian government is not comfortable to shelter her as well, because there are many problem is coming up for India, Bangladesh. Everything will be reviewed in coming days or months, or I mean, definitely, if not weeks, definitely in months. So what happened is she tried to go to England. তারা গতকালকে বলেছি, rejected, the United Kingdom rejected her asylum application, রাজনৈতিক আশ্রয় যেটা তারা দেয় নাই। ইউনাইটেড স্টেটস রাইট ওয়ে, গতকালকে বলেছিলাম টাইমস স্কোয়ার নাই, বাই মানে লাইভে, আজকে দেখি ঘুম থেকে উঠে এটা সত্য পরিণত হয়েছে। তারা তার ভিসাটা রিভোক করেছে। এই তথ্যটা সত্য কিনা আসুন আমরা জানি। একদম ভারত, এটা কিন্তু আমেরিকান চ্যানেল, বাট ভারত হিন্দিতে চলে, হিন্দিতে যেভাবে BBC Bangla, BBC Hindi, something like that. আপনারা শুনেন, আমি আপনাদেরকে আসছি, কারণগুলো আমি বলবো এখন।
News 18 that the United States has revoked the visa of former Prime Minister Sheikh Hasina. This is the latest input that we are bringing to you. Remember, there was also earlier a statement issued by the US State Department which had shown support towards the new interim government, and that as long as it's keeping the democratic
Okay, so আর শোনার দরকার নেই আপনাদেরকে, you got it right. এবং এটা হচ্ছে সিএনবিসি, এটা এখানে বিখ্যাত চ্যানেল আমেরিকাতে, এটা হিন্দি ভার্সন হচ্ছে ওইটা, এটা তারা বলছে। সুতরাং তার ভিসা যে রিভোকড হয়েছে, it is almost confirmed, right? কেন কেউ নিতে, এবং অনেক দেশে উনি চেষ্টা করেছেন, যে দেশে উনি লাক্সারি আছে, ওনার টাকা পয়সা আছে, উনি যেতে পারবেন। প্রথম কথা হলো উনি একজন dictator, it is already world wide established, সবাই জানে এটা। ফ্রান্স টিভিতে একটু আগে ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য যদি দেখেন আপনি, ওনার সাংবাদিকের কথাবার্তা শুনেন, তাহলে বুঝতে পারবেন তারা কতটা জানে, এই মহিলা কতটা ভয়ঙ্কর, সব জানে তারা। তারপরে কি হয়েছে আমি আপনাদেরকে বলি। তো এখন তো জানে, এখন উনি এটা গেল একটা, এখন যে বিপদে উনি পড়ছেন, এই যে ছাত্র মেরেছেন, গণহত্যা করেছেন, এটা কোনো দেশ ভালোভাবে নিচ্ছে না। তারা মনে করে উনি শিজ এ আপনার children killer, she murdered so many children. That's the problem. That is killed her opportunity to be sheltered in any other countries, particularly in European countries, right? So তারা মনে করে যে শিশু হত্যাকারী, সে যুবক হত্যাকারী, সে ছাত্র হত্যাকারী, এটা কোনোভাবে আর কি। এবং উনারা চেষ্টা করেছেন এটাকে জঙ্গিবাদ বলা। কোথায় গেল আরাফাত? মনে আছে আমার লাইভের কথা? Arafat, where are you bro? We wanna see your face, where are you? বলছিলে আপনার আল জাজিরা থেকে গিয়ে বলে, তারপরে জার্মান ডিডব্লিউ থেকে গিয়ে বলে কি এটা জঙ্গিবাদ, এরা you know what, এরা জঙ্গিবাদ, এরা ফ্যানাটিক্স। এই কারণেই আল্লাহ তোদের উপরে এতটাই নাখোশ হয়েছে তোদেরকে একদম ধ্বংস করে দিয়েছে। একদম বলে না যে সকালবেলার ধনীরে তুই ফকির সন্ধ্যাবেলা, রাইট? মানে সকালে ছিলেন, উনার একটা ইশারায় হাজার হাজার কোটি টাকা মুভ করতো শেখ হাসিনার। আফটার 1 আওয়ার রাস্তার ফকির কি নিয়ে গেছে আমি জানি না। এবং দেখেন কোথাও ওনাকে আশ্রয় দিচ্ছে না। দিল্লিতে, দিল্লি বা নিউ দিল্লি, যে ইংরেজিতে বলে বা দিল্লি বলি আমরা বাংলাতে, ওনাকে তো আশ্রয় দিবে না তারা। কারণ কেন দিবে না? তার প্রথম অন্যতম কারণ হলো তারা উনাকে আশ্রয় দিলে তার দেশে অসন্তুষ্ট বাড়তে পারে, সমালোচনা হতে পারে, বাংলাদেশ অসন্তুষ্ট হতে পারে, বাংলাদেশের মানুষ অসন্তুষ্ট হতে পারে। প্লাস তার দেশে একটা নরেন্দ্র মোদীকে অলরেডি একটা অথরিটারিয়ান গভর্নমেন্ট মনে করে ভারতীয় নতুন যারা নতুন প্রজন্ম, এরা উঠে যেতে পারে। যে কোন সময় নরেন্দ্র মোদীর বিরুদ্ধে আন্দোলন হতে পারে আপনার এই ভারতে কিন্তু যে কোন সময়, কারণ সারা নতুন প্রজন্ম যারা খুবই অসন্তুষ্ট নরেন্দ্র মোদীর প্রতি, উগ্র সনাতন ধর্মীর এই যে অল ফ্যাশন হিন্দু যারা, তারা মনে করে সে হিন্দু ধর্মকে রিপ্রেজেন্ট করে, কিন্তু নতুন প্রজন্ম তারা মনে করে না, এটার সাথে এটা কোনো সম্পর্ক নেই, আমরা ভারত, আমরা এভাবে চলতে হবে। এটা কিন্তু এই ইলেকশনে আমরা এটার প্রতিফলন দেখেছি। যদিও উনি ক্ষমতা আছে, উনি সাংঘাতিকভাবে লস্ট করেছে ইলেকশনে, কিন্তু আগামীতে আরো বড় হতে পারে এবং শেখ হাসিনা হতে পারে তাদের অনুপ্রেরণা। শেখ হাসিনা কিন্তু অনেক স্বৈরশাসকের, মানে শেখ হাসিনার বিরুদ্ধে যে আন্দোলন সেটা অনেক স্বৈরশাসকের ঘুম অলরেডি কেড়ে নিয়েছে, ladies and gentlemen. So it's not a good sign for them, right? Authoritarian যারা আছে, but they are in the power for a long time. So she is a burden for almost every country, particularly উনার বিরুদ্ধে কতটা অভিযোগ আমেরিকা বা পশ্চিমা বিশ্ব, পার্টিকুলারলি ইউরোপিয়ান ইউনিয়ন যারা আছে, ইউরোপিয়ান ইউনিয়ন তারা European courts of human rights এর অধীনে সরাসরি চলাফেরা করে। সুতরাং they can not do anything else. এখন European courts of human rights এখানে যদি মামলা হয় আন্তর্জাতিক আদালতে, অলরেডি আমি আমার সেই লয়ারকে টবি ক্যাডম্যানকে আমি লাইভে এনেছিলাম আমার ইউটিউবে, আপনারা নিজে দেখেছেন, উনার বিরুদ্ধে এভিডেন্স গ্যাদারিং হচ্ছে, যে কোন সময় একটা ইনভেস্টিগেশনের অর্ডার চলে আসতে পারে, আসলেই কিন্তু শেষ। শেখ হাসিনার হয়তো উনি ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে উনাকে মানে যেতে হবে। সুতরাং এবং এটা এই evidence from this incident already been added up to that case, right, which is pending. So it's gonna be very bad for her to be safe. So European ইউনিয়নের কেউ ইউরোপিয়ান ইউনিয়ন নিতে চাচ্ছে না, কারণ উনি প্রথম কথা হলো উনি একজন স্বৈরশাসক, উনি গণতন্ত্র বিরোধী মানুষ, উনি অ্যান্টি ইউএস, উনি প্রো রাশিয়ান। দেখেন আপনি, প্রো রাশিয়ান, প্রো চাইনিজ ধরে নেওয়া হচ্ছে, যেহেতু ইউনাইটেড স্টেটস গভর্নমেন্ট দিচ্ছে রিপোর্ট। তারপরে হচ্ছে উনি শিশু হত্যাকারী, লুটপাটকারী, চরম দুর্নীতিগ্রস্ত বা দুর্নীতির মানে কুইন অফ করাপশন যাকে বলা হয়, রাইট? অর্থাৎ দুর্নীতির মানে বর্তমানে উনি হচ্ছেন রানী। সুতরাং এমন একটা জিনিস নাই যে ফেভার করে শেখ হাসিনাকে আশ্রয় দিতে পারে। ইউনাইটেড কিংডম, যেখানে তার বোনের মেয়ে একজন মন্ত্রী, সেই দেশ তাকে রিজেক্ট করে দিয়েছে। Can you imagine this, ladies and gentlemen? It is unbelievable. Okay, মানুষের পরিণতি কোথায় যায়? পাপ বাপকেও ছাড়ে না, আল্লাহ ছেড়ে দেয়, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, সেটা আবারও প্রমাণ হলো। আপনি দেখেন ওনার ঘটনাটা এখন, উনি এখন কোথায় যাবে? উনি, আমি মনে করি ফ্রান্স চেষ্টা করতে পারে, কারণ যেহেতু ফ্রান্সের এম্বাসির সাথে তার ভালো সম্পর্ক ছিল, কি বলে এটাকে, ফ্রান্সও এটা রিজেক্ট করে দিতে পারে। সুতরাং আমরা জানি না। তো মানুষের পরিণতিগুলা দেখেন। এবং শেখ হাসিনাকে কানাডা আশ্রয় দিবে না, ইউনাইটেড কিংডম আশ্রয় দেয় নাই, ইউনাইটেড স্টেটস দেয় নাই, এবং ইউনাইটেড স্টেটস যে ভিসা রিভিউ করেছে সারা বিশ্ব জেনে গেছে, পার্টিকুলারলি তাদের যে অ্যালাইজ যেটা ইউরোপিয়ান ইউনিয়ন, নেটোভুক্ত country, it's very tough for her to be sheltered somewhere else. It's just unbelievable. মুরাদের চেয়ে অবস্থা খারাপ হচ্ছে এখন উনার। আমি আবার মুরাদ তো বাংলাদেশে চলে আসতে পারছে, উনি বাংলাদেশে যেতে পারবে না। আপনি বিষয়টা বুঝেন, মুরাদ কানাডাতে ঢুকতে পারে নাই, চলে আসছে বাংলাদেশে। But where she gonna go? India. That's a big problem right now. India রাখবে কিনা, স্বার্থ ফুরালে ইন্ডিয়ানরা কতটা স্বার্থপর হতে পারে সেটা শেখ হাসিনা যেন শিক্ষা নেয়। আমি মনে প্রাণে বিশ্বাস করি ভবিষ্যতে যারা আসবেন শিক্ষা নেবেন এখান থেকে। আমরা আইনের শাসনের বাংলাদেশ চাই, মনে রাখবেন।
ইলেকট্রাল আইন বা নির্বাচন কেন্দ্রিক যে আইন আছে, এই আইনগুলো আমরা সাধারণ মানুষ আমরা প্রপোজ করতেছি, এটাকে রাষ্ট্রীয় অপরাধ হিসেবে ঘোষণা করা দরকার, যেভাবে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকাতে আছে। আমেরিকাতে ভোটিং ফ্রড রাষ্ট্রীয় অপরাধ। এটা করলে, এটা যদি তারা করতে পারে, আমার ধারণা তারা করতে হবে, এদেরকে আমাদেরকে আওয়াজ তুলতে হবে। এরা অনেকে মানে ওল্ড এজের, কিন্তু আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে যতক্ষণ পর্যন্ত বিচার বিভাগকে আমরা আলাদা করতে না পেরেছি এক্সিকিউটিভ ব্রাঞ্চ থেকে, I believe that they would do that, এবং এগুলা ততক্ষণ পর্যন্ত আমাদের দেশ স্বাধীন এখনো হয় নাই। একটা স্বাধীনতার প্রথম ধাপ আমরা পেরিয়েছি, সেকেন্ড ধাপ হচ্ছে রিফর্মস ইন the institutions. এটা আমি বলছি বারবার এবং এটার জন্যই আমার ক্যাম্পেইন শুরু হয়েছে, লেডিস এন্ড জেন্টলম্যান। সো বলতে গেলে এটাই হলো মুদ্রা কথা, রাইট? তো ওভারঅল শেখ হাসিনার পরিণতিটা কতটা ভয়ঙ্কর দেখেন। সে মুসলমান দাড়ি রাখা দেখলে জঙ্গি বানিয়ে দিত। আহারে, আজকে তার অবস্থা আল্লাহ তাকে জঙ্গি বানিয়ে দিয়েছে, পৃথিবীর কোথাও তার আশ্রয় নাই। আল্লাহর কি বিচার আপনারা দেখেন। আল্লাহ ছেড়ে দিলেও, ছাড় দিলেও আপনারা ছেড়ে দেয় না, সেটা আবার প্রমাণ হয়েছে। শেখ হাসিনা এখন কোথায় যাবেন? She needs to be bring back to Bangladesh to face justice. কারণ এত মানুষের খুন, গুম, লুটপাট এবং এই যে আমাদের প্রত্যেকটা প্রতিষ্ঠানকে ধ্বংস করা, এরপরে আমাদের নির্বাচন ব্যবস্থাটাকে ধ্বংস করে দেওয়া, রাষ্ট্রীয় অপরাধে যুক্ত, ভারতের সাথে বিভিন্ন রাষ্ট্রের স্বার্থের বিরুদ্ধে গিয়ে চুক্তি করা, it has to be reviewed everything and should bring the charges against her, and she cannot escape or elude the charging and the judy and the justice, or I mean, to be honest, and she got to serve the justice. That's why we're looking for it, and that's why they need to bring her back to Bangladesh so that she can face justice, right? That's what we want. Otherwise এটা ইনকমপ্লিট থেকে যাবে বর্তমানে আমাদের স্বাধীনতা গেল একটা। ওভারঅল আমার বক্তব্য এই জায়গাতেই, শেখ হাসিনাকে কোনো আইনের শাসনের দেশ গ্রহণ করতে গেলে প্রচুর কাঠখড় পোড়াতে হচ্ছে। ইন্ডিয়া দেদারসে চেষ্টা করে যাচ্ছে তাদের যে লিঙ্ক আপ ডিপ্লোম্যাটিক চ্যানেল, কোনোভাবে এটাকে ব্যবস্থা করা যায় কিনা। Let's see what happens next. ভালো থাকবেন, কালকে ইনশাল্লাহ সময় করে আর্লি আসবো, কথা বলবো। সে পর্যন্ত আমার এটা, এবং don't forget to subscribe my YouTube channel. আমি এই ভিডিওটা ইউটিউবে আমি একটু পরে আবার পোস্ট করবো। আসসালামু আলাইকুম।